এই দোয়া যদি ফজরের নামাজের পরে, মানে এক কথায় সকাল সন্ধ্যা, এবং সকাল সন্ধ্যা বলতে ফজরের নামাজ এবং মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজ এবং মাগরিবের নামাজের এই দোয়াটি তিনবার পাঠ করলে, কয়বার? তিনবার। কয়বার? তিনবার পাঠ করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সারাদিন তার কোনো বিপদ আপদ হবে না এবং সারা রাতও কোনো কি হবে না, কোনো বিপদ হবে না, কোনো বিপদই হবে না। হাদিস শরীফের মধ্যে আসছে যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় তিনবার কোনো বস্তু তাহার অনিষ্ট করিতে পারিবে না। বুঝতে পারছো? এজন্য কোনো বস্তু তাকে ধোকা দিতে পারবে না, কোনো বস্তু তার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবে না। দোয়াটি বিসমিল্লাহিল্লাযী লা, এবং এই দোয়াটি পাঠ করলে হুজুরের মার থেকেও বাঁচে যেতে পারো তুমি। এরকম এত পাওয়ারফুল দোয়া, বুঝতে পারছো? এই দোয়াটি পাঠ করলে উস্তাদের মার থেকেও তুমি কি বাঁচবে ইনশাআল্লাহ। ফজরের পরে এবং মাগরিবের পরে এই দোয়াটি পড়লে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি মা'আসমিহি শাইউন ফিল আরদি, শাইউন ফিল আরদি, শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। আবার ধরো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, ওয়ালা ফিস সামা, ওয়ালা ফিস সামাই, ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, ওয়া হুয়াস সামিউল আলীম।
এই দোয়াটি পাঠ করবে ফজর এবং মাগরিবের পরে, কোনো বিপদ আপদ তোমার ঠিক আছে।